হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও নতুন গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে এলাম। দক্ষিণবঙ্গের তাপমাত্রা বৃদ্ধি পেল আবারও, উত্তরবঙ্গে বৃষ্টিপাত শুরু হতে চলেছে। এদিকে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে চলেছে। এই ঘূর্ণাবর্ত কোথায় যাবে এবং কীরকম বৃষ্টিপাত হবে বা কীরকম প্রভাব হবে এই সম্পর্কে আলোচনা করব আস্তে আস্তে। আপনারা দেখতে থাকুন ভিডিও। যারা আপনারা এখন সাবস্ক্রাইব করেনি আমার চ্যানেলটিকে, আপনারা সাবস্ক্রাইব করে দিন। সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকুন, দেখতে থাকুন কোথায় কী রকম আবহাওয়া থাকতে পারে আগামী দিনগুলিতে। প্রথমত দেখে নেব স্যাটেলাইট মোড়ে কোথায় কীরকম মেঘ রয়েছে। বাংলাদেশে বাংলাদেশে একটু ঘন ঘন মেঘ উঠেছে, যার প্রভাবে একটু বৃষ্টিপাত দিতে পারে বাংলাদেশের কিছু কিছু এলাকায়। বাংলাদেশের কিছু কিছু এলাকায় ভালোই ঘন মেঘ উঠে পড়েছে, যার প্রভাবে কিছু বৃষ্টি হচ্ছে। এদিকে উত্তরবঙ্গে আংশিক মেঘলা, এদিকে মালদা, মুর্শিদাবাদ এদিকেও আংশিক মেঘলা, দক্ষিণবঙ্গে আংশিক মেঘলা কোথাও কোথাও। তবে দক্ষিণবঙ্গে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। উত্তরবঙ্গে যদিও বৃষ্টির সম্ভাবনা আছে, নতুন নতুন মেঘ উঠবে, যার ফলে বৃষ্টিপাতও হবে অনেক এলাকায়। আস্তে আস্তে আপনারা দেখতে থাকুন ব্যাপারগুলি, সবগুলো এক একে জানাই। উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা আছে এখনই প্রায় সাতটা আটটার মধ্যে কিছু এলাকায় ভালো মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। এই হলদিবাড়ি হলদিবাড়ি পঞ্চগড় পঞ্চগড় এদিকে ইসলামপুর নাকি এই জায়গায় ইসলামপুর, নকশালবাড়ি, শিলিগুড়ি এই সমস্ত এলাকায় কোথাও কোথাও হালকা ধরনের বা মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। প্রায় সাতটা থেকে দশটার মধ্যে হতে পারে, মানে তিন ঘন্টার মধ্যে একটি করে ইনিংস হয়, তিন ঘন্টার মধ্যেই বৃষ্টিটা হবে। এখানে যে তিনটা দেখাচ্ছে তিনটায় বৃষ্টি হবার নয়, সেটি তিন ঘন্টার মধ্যে কোনো না কোনো জায়গায় হতে পারে পারে। এগুলো সমস্ত সমস্তগুলো গ্যারান্টি দেওয়াটা অতটা সম্ভব নয়, কারণ আবহাওয়া যখন তখন পরিবর্তন হতে পারে। আপনারা দেখতে থাকুন। তবে দক্ষিণবঙ্গে এখন কোনো বৃষ্টিপাত নেই, তাপমাত্রা হয়তো আবারও বেড়ে যাবে, অনেকটাই বেড়ে গেছে, আবারও বাড়বে। উত্তরবঙ্গে এদিকে বৃষ্টিপাত বাড়তে বাড়বে। এই দুই দিন যে যেরকম ছিল তার থেকে অনেক বেশি বৃষ্টিপাত আসবে উত্তরবঙ্গে।
প্রচুর পরিমাণে বৃষ্টিপাত লাগাতারও চলবে উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে পুরোপুরি ফাঁকা। যতদিন উত্তরবঙ্গে বৃষ্টিপাত হবে ততদিন দক্ষিণবঙ্গে কোনো বৃষ্টিপাত দেখা মিলবে না। আর দক্ষিণ দক্ষিণবঙ্গে যখন বৃষ্টিপাত শুরু হবে বা ঘূর্ণাবর্তর মাধ্যমে বৃষ্টিপাত শুরু হবে তখন উত্তরবঙ্গে বৃষ্টিটা কমে আসবে। এই পনেরো, ষোলো, সতেরো তারিখ পর্যন্ত কোনো দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা নেই। তবে উত্তরবঙ্গে প্রচুর বৃষ্টিতে হয়তো বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে। আসাম, মেঘালয়, এদিকে উত্তরবঙ্গ, বাংলাদেশের উত্তর ভাগ, এই সব উত্তর পূর্ব ভাগে প্রচুর বৃষ্টিপাত দিবে এই দশ দিনের মধ্যে। আজকে আজকে আট তারিখ থেকে ষোলো তারিখের মধ্যে বৃষ্টিপাত একমাত্র উত্তর পূর্ব ভারত এবং আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, উত্তরবঙ্গ সহকারে প্রচুর বৃষ্টিপাত হবে। তবে দক্ষিণবঙ্গ থেকে ভারতবর্ষের বেশিরভাগ জায়গায় হয়তো বৃষ্টিপাতটা একটু কমই থাকবে। আর দক্ষিণবঙ্গে তো বৃষ্টিপাত না থাকারই মতো অবস্থা। এদিকেও দশ দিনে বৃষ্টিপাত কীরকম থাকতে পারে এই উত্তর পূর্ব ভারত আর উত্তরবঙ্গ আর বাংলাদেশের উত্তর দিক, উত্তর দিকটা প্রায় অর্ধেক, বাংলাদেশের নিচের দিক বাদে বেশিরভাগ জায়গায় বৃষ্টিপাত থাকবে। তবে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত নাই বলা যায়, হয়তো বিক্ষিপ্ত বৃষ্টি কোথাও কোথাও থাকবে, সব জায়গায় থাকবে না। এটি গরমকে কাজে লাগিয়ে কোথাও মেঘ তৈরি হলে সেখানে হয়তো বৃষ্টিপাত হবে দক্ষিণবঙ্গে। পশ্চিমের জেলাগুলির মধ্যে গরমকে কাজে লাগিয়ে কিছু কিছু বৃষ্টিপাত থাকতে পারে। আর তাপমাত্রা দেখে নিই কীরকম তাপমাত্রা আছে আজকে, তাপমাত্রা কীরকম থাকতে পারে কোথায়। উত্তরবঙ্গে তো তাপমাত্রা একটু কমে থাকবে, মেঘলা থাকবে সারাদিন হয়তো আকাশ। এদিকে দক্ষিণবঙ্গের তাপমাত্রা বিয়াল্লিশ ডিগ্রি ছুঁয়ে যাবে, বিয়াল্লিশ একচল্লিশ এরকমই এর কাছাকাছি থাকবে। তবে কলকাতা এদিক ওদিকে পঁয়ত্রিশ ডিগ্রি, এখানে জলীয় বাষ্পপূর্ণ বায়ু এদিকে প্রবেশ করছে, যার কারণে কলকাতায় এদিকে আশপাশে অঞ্চলে হয়তো তাপমাত্রা কম থাকবে। তবে পশ্চিমবঙ্গের পশ্চিমের জেলাগুলির মধ্যে একটু তাপমাত্রা একটু বেশি অনুভব হবে, চল্লিশ বিয়াল্লিশের কাছাকাছি থাকবে আজকের তাপমাত্রা। তবে আবারও বৃদ্ধি পাবে, হয়তো এক চুয়াল্লিশ ডিগ্রি চলে যাবে তাপমাত্রা, তেতাল্লিশ চুয়াল্লিশ ডিগ্রি ছুঁয়ে যাবে তাপমাত্রা। এই তেতাল্লিশ ডিগ্রি, বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রি করে প্রতিদিন লাগাতারও থাকতে পারে তাপমাত্রা, তার থেকে বেশি অতিরিক্ত বৃদ্ধি পাবে না, যদিও বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রি থাকবে তাপমাত্রা।
এটি প্রায় ষোলো সতেরো তারিখের সময় একটু কমে যাওয়ার মতো দেখা যাচ্ছে, তবুও দেখা যাচ্ছে চল্লিশ একচল্লিশ ডিগ্রি। বৃষ্টিপাত যখন হবে, বৃষ্টিপাত হলেই তাপমাত্রা একটু কমের দিকে থাকবে, আর বৃষ্টিপাত না হলে কোনো রকমে তাপমাত্রা কমার সম্ভাবনা নেই। আর উত্তরবঙ্গে তো তাপমাত্রা একদম নিচেই নেমে যাবে, চব্বিশ পঁচিশ ডিগ্রি তাপমাত্রায় নেমে যাবে, সেখানে প্রচুর বৃষ্টি থাকবে, যার কারণে তাপমাত্রা বাড়বে না। বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দেবেন।